পদাধিকার বলে তিনি কেন্দ্রীয় নেতা। বিজেপিতে তেমন গুরুত্বপূর্ণ পদ না হলেও অনুপম হাজরা দলের সর্বভারতীয় সম্পাদকদের অন্যতম। তবে বাংলায় তার কোনো দায়িত্বই নেই। ইদানিং তার বিভিন্ন কথায় রাজ্য নেতৃত্ব অস্বস্তিতে পড়ছিলেন। এইসবের মধ্যেই চুপচাপ একটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মন্ত্রক ঠিক করে থাকে কোন নেতা কেন্দ্রীয় নিরাপত্তা পাবেন এবং কোন পর্যায়ের পাবেন। বিজেপি সূত্রে জানা গিয়েছে, এতদিন কেন্দ্রের ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পেতেন অনুপম হাজরা। গত পাঁচই ডিসেম্বর অনুপম হাজরাকে জানিয়ে দেওয়া হয় সেই নিরাপত্তা তুলে নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। জানা গিয়েছে, এরপরেই বোলপুর থেকে দিল্লি চলে গিয়েছেন প্রাক্তন সাংসদ। স্বাভাবিকভাবেই এই পদক্ষেপের ফলে নানান জল্পনা শুরু হয়েছে অনুপমকে নিয়ে। এই জল্পনার মধ্যেই অনুপম একটি ফেসবুক পোস্ট করেছেন এই নিয়ে। ফেসবুকে অনুপম হাজরা লেখেন, সিকিউরিটি তুলে নেওয়া হলো নাকি নভেম্বর মাসে কোনো এক ঘটনার পরিপ্রেক্ষিতে সিকিউরিটি তুলে নিতে অনুরোধ করেছিলাম, সেটাও ভালোভাবে জেনে খবরটা করা দরকার। আর কিসের কিসের জন্য অনুরোধ করেছি সময় বলবে। অনেক খেলা বাকি, আর এক এক ব্যাটসম্যানের খেলার ধরন এক এক রকম, সব ব্যাটসম্যানকে এক ধাঁচে ফেললে মুশকিল। চোর মুক্ত বিজেপি চাই। অনুপম হাজরার এই পোস্টের পর জল এখন কোন দিকে গড়ায়, উত্তর আছে সময়ের গর্ভে।